হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে রান্না করেছিলাম ঝরঝরে টেস্টি টেস্টি চিড়ার পোলাও। তো আজকে সেই চিড়ার পোলাও রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নিই কীভাবে রান্না করলাম টেস্টি টেস্টি সুন্দর ঝরঝরে চিড়ের পোলাও। দেখো, এর জন্য কী কী নিয়ে নিয়েছি। আলু কুচিয়ে নিয়েছি, ফুলকপি, ক্যাপসিকাম, বিনস, গাজর, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কারি পাতা, সর্ষে, শুকনো লঙ্কা। আর এই দেখো চিড়া ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। তো প্রথমে কড়ায় এক চামচ তেল দিয়ে তার মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার এর মধ্যে শুকনো লঙ্কা, কালো সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়ে এক এক করে সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার সবজিগুলো দিয়ে একটু ভাজা করে নেব সবজিগুলো। এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে সবজিটা ভাজা করে নেব। এবার সবজিগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম কুচি। দিয়ে কাজু বাদামটা দিয়ে আর একটু ভাজা করে নেব। এবার এর মধ্যে জল ঝরিয়ে রাখা চিড়েটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সবজির সাথে চিড়েটাকে ভালো করে মিশিয়ে ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেবো অল্প করে চিনি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে সুন্দর একটা ভাজা ভাজা করে নেব। এবার একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার টেস্টি টেস্টি সুন্দর ঝরঝরে চিড়ের পোলাও। তো তোমরা বন্ধুরা কে কে পছন্দ করো চিড়ের পোলাও কমেন্টে অবশ্যই জানিও।